এক লোক সারাদিন কাজ করেন অফিসে। কাজ শেষ করে বাড়িতে ফিরতে প্রায়ই রাত হয়। ব্যাপারটা স্ত্রী অনুভব করে মনে মনে বললেন, আহা, কি পরিশ্রমটা না তার স্বামী তার জন্য দিনের পর দিন করে চলেছেন। স্বামীর জন্মদিনে স্ত্রী ঠিক করলেন স্বামীকে নিয়ে একটা নাইট ক্লাবে যাবেন একটু আনন্দ দিতে। ক্লাবে ঢুকতেই দারোয়ান লোকটাকে দেখে বললেন, স্যার কেমন আছেন? স্ত্রী একটু বিচলিত হয়ে বলল, কি ব্যাপার, তুমি এখানে রোজ আসো নাকি? স্বামী বলল, আরে না না, কি যে বলো না তুমি, দারোয়ান দিনের বেলা আমাদের অফিসে পিয়নের কাজ করে। ক্লাবের ভিতরে গিয়ে চেয়ারে বসতেই ওয়েটার্স এসে একগাল হাসি দিয়ে জিজ্ঞেস করল, আপনার ফেভারিট ড্রিঙ্কটা দেবো স্যার? স্ত্রী একটু অস্থির হয়ে স্বামীকে বলল, তুমি নিশ্চয়ই এখানে প্রায়ই আসো, না হলে তো ও তোমার প্রিয় ড্রিঙ্কস কি সেটা জানলো কি করে? স্বামী বলল, এই ওয়েটার্স মহিলাও দিনের বেলা আমাদের অফিসের ক্যান্টিনে কাজ করে। এই সময় বার নর্তকী এসে লোকটার শরীরে হাত পেঁচিয়ে বলল, ডার্লিং, আজ তোমার পছন্দের নাচটা দিয়ে শুরু করি, কি বলো? স্ত্রীর আর সহ্য হলো না, ঝড়ের বেগে ক্লাবের বাইরে এসে একটা ট্যাক্সিতে উঠে বসল। সাথে সাথে লোকটাও ছুটে এসে স্ত্রীর পাশে এসে বসে পড়লেন। এবার রাগে স্ত্রী চিৎকার শুরু করলেন। ট্যাক্সি চালক পিছন ফিরে বলল, স্যার, মনে হচ্ছে আজ এক বদমেজাজি মহিলাকে নিয়ে এসেছেন, অন্যদিন তো এমন হয় না স্যার।